ভিসির পদত্যাগের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলছে শিক্ষার্থীদের অনশন কর্মসূচি। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রতিনিধি দলের কুয়েটে যাওয়ার কথা রয়েছে, সেখানে আছেন সহকর্মী আমিরুল ইসলাম। বিস্তারিত জানতে চলে যাচ্ছি তার কাছে। আমিরুল, অনশনকারীরা কি বলছেন জানাবেন এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রতিনিধি দল পৌঁছেছেন কিনা বিস্তারিত জানাবেন।
যেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে প্রতিনিধি দল এখনও পৌঁছায়নি, অত কিছুক্ষণের মধ্যে তারা আসবেন। এবং এখানে যারা আন্দোলন শিক্ষার্থী যা ছিলেন তারা কিন্তু বলা যায় যে প্রায় বিয়াল্লিশ ঘন্টা আমার অন্বেষণ হয়েছে, যার কোনো যে অসুস্থ হচ্ছেন অনেকে, তাদেরকে চিকিৎসার জন্য যে বিশ্ববিদ্যালয় মেডিকেল টিম রয়েছে তারা কিন্তু ব্যবস্থা রেখেছে। বিশেষ করে যে অসুস্থ হচ্ছে অসুস্থের বিবেচনা করে তাদের বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। বিশেষ করে যেমন চিকিৎসা প্রয়োজন, উন্নত চিকিৎসার জন্য উন্নত যে হাসপাতালগুলি সেখানে নেওয়া হচ্ছে এবং এখানে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কথা বলবো, এখানে রয়েছেন আন্দোলনের শিক্ষার্থী। আসলে আপনাদের এখন আন্দোলনের কি অবস্থা রয়েছে, বিশেষ করে প্রায় বিয়াল্লিশ ঘন্টা অতিবাহিত হতে চলেছে?
আপনারা তো হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের বিয়াল্লিশ ঘন্টা হয়ে গেছে, আমার অনেক জুনিয়র অসুস্থ হয়ে গেছে, আমার চোখের সামনে থেকে অনেকেই অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাচ্ছে, অনেকে স্যালাইন দেওয়া হচ্ছে, সবারই অবস্থা খুবই খারাপ। বিয়াল্লিশ ঘন্টা এই খুলনার তপ্ত রোদে থাকা সবার জন্য একদম অসম্ভবের মতো প্রায়। তারপরে সবাই আছে। আমাদের এক একটাই দাবি, আমাদের এই ভিসিকে অপসারণ করে দেওয়া হোক। আমাদের ইউজিসি থেকে একটা টিম পাঠানো হচ্ছে শুনেছি, ওনারা এসে আমরা চাবো, ওনাদের কাছে আমাদের প্রত্যাশা এখানে এসে এনকোয়ারি টিমের।
ধন্যবাদ আপনাকে। কথা বলবো, আরো একজন রয়েছেন এখানে আন্দোলন। আসলে যে আপনাদের তো বিয়াল্লিশ ঘন্টা অতিবাহিত, এখন কি অবস্থা রয়েছে, এর শেষ কোথায়?
এর শেষ বলতে পারবে আসলে সরকার, এর শেষ বলতে পারবে আমাদের অবাঞ্ছিত ভিসি মাসুদ। তিনি যদি না চাই তাহলে আমরা কিছু করতে পারবো না। এই সরকার যদি কিছু না চায় তাহলে আমরা কিছু করতে পারবো না। আমাদের শেষ পর্যন্ত যা করার আছে আমাদের জীবনটা আমাদের ক্যাম্পাসের জন্য দিয়ে যেতে হবে, এছাড়া আমাদের আর করার কিছু নেই। আমাদের অলরেডি দুইটি ভাই হসপিটালাইজড হয়েছে, আজকে সকালে একজন হসপিটালাইজড হয়েছে। এখন আমরা যারা থাকবো তাদের শুধু মৃত্যুই শেষ পর্যন্ত আশা করা যায়, মৃত্যু ছাড়া আর কোনো কিছু আশা করা যায় না। আমরা শুধু মৃত্যুই আশা করতে পারি আমাদের, কারণ তারা আমাদের মৃত্যুই চাই, তারা মৃত্যুই চাই। এই দুই মাসে তারা কোনো সমাধান দিতে পারে নাই। দশ দিন হয়ে গেল, তেরো তারিখ থেকে আজ তেইশ তারিখ, এখনও তারা কোনো সমাধান দেয় নাই। এখন তারা নতুন করে তদন্ত কমিটি।
ধন্যবাদ আপনাকে। এবং যেমনটি বলছেন যে আন্দোলন শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবেন এবং তাদের যে দফা ছ দফা থেকে এক দফা এসে শেষে এক দফা দাবিতে তারা অনড় এবং এটা এক এই সমাধানটা শুধুমাত্র ভিসির পদত্যাগের মধ্য দিয়েই তারা দায়ী বাস্তব, এমনটাই কিন্তু আন্দোলন শিক্ষার্থীরা বলছেন। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।